আজকে চমৎকার সব মাছের রান্নাগুলা কিভাবে করলাম সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সো সবাই ভিডিওটার সাথে থাকুন। এই যে মাছগুলি দেখছেন একদমই তাজা মাছ। তো এগুলি হচ্ছে শিলল মাছ, খল্লা মাছ, সেই সাথে হচ্ছে এলেন মাছ, এরকম কিছু নানান রকমের মাছ। তো এইগুলি সব কিছুই কিন্তু খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। তারপর হচ্ছে কিছুটা ক্লিন করে লবণ মেখে রেখেছি। আর এখন একটা একটা করে সব কিছু রান্না করে নেব। আর পিস করা হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি চালগুলি ধুয়ে তারপর হচ্ছে বসিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটাও রেডি করে দিয়েছি, কারণ
দেখা যায় মাছটা রান্না হয়ে গেলে ধনিয়া পাতাটা দিতে যদি দেরি হয় তাহলে কিন্তু কালারটা ভালো হয় না। তাই মাছটা যখন হয়ে যায় জাস্ট ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেললে কিন্তু মাছটা বেশি সুন্দর হয় দেখতে। আর এখন শাকগুলি কেটে নিয়েছি খুব সুন্দর করে। শাকগুলি ক্লিন করে তারপর হচ্ছে ঝরা দেব যখন মাছগুলি রান্না করা হবে।
তো ভাত আর হচ্ছে মাছ একটা একটা করে হয়ে যাচ্ছে।
আর এই মাছটা হচ্ছে, আসলে আমি এই মাছটার নাম প্রথমে ভুল বলেছিলাম, এলেন মাছ বলে ফেলেছি। আসলে এই মাছটা হচ্ছে টাটকিনি বলে। তো পরে আমি আসলে জিজ্ঞেস করে তারপরে আমি মাছটা নাম বললাম, ঠিক আমার মনে ছিল না। তো যাই হোক, এখানে 2-3 রকমের মাছ সবগুলি কিন্তু কেটে নিয়েছি। আর এখানে টাটকিনি মাছ হয়ে গিয়েছে। টাটকিনি মাছ হওয়ার পরেই আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। আর এখানে হচ্ছে খল্লা মাছটা রান্না করা হবে। তো এই যে দেখছেন খল্লা মাছ হচ্ছে রান্না করা হচ্ছে। আর এখানে খল্লা মাছ কিছু সবজি দিয়ে রান্না করা হবে, সেই সাথে সিম আলু দিয়ে এইভাবে রান্না করা হবে। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই বেশি বেশি করে ভিডিওতে কমেন্ট করে যাবেন, তাহলে আমি অনেকটাই এগিয়ে যাব। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই হচ্ছে ভাত। ভাত হতে হতে আসলে মাছও দুই রকমের হয়ে যাচ্ছে, বাট এই মাছগুলি তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু ছোট ছোট মাছ। আর এখানে ওই যে সবজি দিয়ে যেটা রান্না করা হবে এটা একটু লেটে হবে, কারণ সবজি দেওয়া হয়েছে। আর যেগুলি পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করা হয়েছে সেগুলি জাস্ট তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে সবজিগুলি হওয়া আগ পর্যন্ত আসলে ওয়েট করতে হবে। তাই যখন একটু বলক আসবে তখনই আমি আঁচ কমিয়ে দেব আর একটু ঢাকা দিয়ে দেব। আর এই তো দেখুন অনেকখানি অনেক কিছু রান্না হয়ে গিয়েছে। এই যে দেখুন সবজি দিয়ে মাছ রান্না হয়ে গিয়েছে, তারপর হচ্ছে টাটকিনি মাছ রান্না হয়েছে, খল্লা মাছ রান্না হয়েছে। আর আমি শাকটা রান্না করবো এই জন্য সব কিছু কেটে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে শিলল মাছটা এইভাবে তেল ঝোল করে রান্না করা হবে, মানে ভুনা ভুনা করে রান্না করা হবে হাতে মেখে। এই হচ্ছে মাছটা আসলে বসিয়ে দিয়েছি। এই মাছটা আসলে কষিয়ে রান্না করলে ভালো লাগে। তো এখানে জাস্ট আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা সব কিছু, হলুদ মরিচ যা কিছু লাগে রান্না করতে সেগুলি দিয়ে আসলে রান্না করা হয়েছে। তো আর এখানে হচ্ছে জাস্ট আমি শাকটা রান্না করব। তো এতগুলি মাছ আসলে কিভাবে রান্না হলো সেই ভিডিওটাই কিন্তু শেষ করলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আমাদের দুপুরে কি কি আয়োজন হয়েছে, সেই সাথে আমি লাস্টে দিয়ে কি কি রান্না করলাম আর ফার্স্টে দিয়ে কি কি রান্না করলাম, কিভাবে রান্নাগুলো শেষ করলাম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে একই সাথে আসলে এতগুলি মাছ কিভাবে রান্না হলো, আসলে চিন্তার বিষয়। তো আসলে মাছগুলি আনার পরে কিন্তু আমি ঝটপট কেটে নিয়েছিলাম, কাটার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়েছে। ধন্যবাদ সবাইকে।